ঢেঁকি শাক পুষ্টি ও ঔষধি গুণে ভরপুর এক প্রাকৃতিক উপহার। এতে আছে আয়রন, যা রক্ত স্বল্পতা দূর করে, ক্যালসিয়াম হাড় ও দাঁত গঠনে সহায়তা করে, ফসফরাস শরীরের কোষ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বিটা ক্যারোটিন চোখের স্বাস্থ্য ভালো রাখে। এছাড়া ঢেঁকি শাকে আছে antioxidant, flavonoids, tannins, saponins, phytochemicals, যা শরীরের জন্য উপকারী। তাই গর্ভকালীন সময়ে পরিপূর্ণ পুষ্টির জন্য ঢেঁকি শাক খেতে বলা হয়ে থাকে। এই শাকের অনেক ঔষধি গুণাবলীও আছে, যেমন এর বিভিন্ন অংশে রয়েছে antioxidant, antibacterial, antifungal, anti inflammatory, anti hypertensive এবং অ্যান্টি ডায়াবেটিক্স গুণ। ডায়রিয়া ও ডিসেন্ট্রিতে ঢেঁকি শাকের সিদ্ধ পানি ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত এর পাতা ও মূল সিদ্ধ করে সেই পানি খাওয়া হয়। এছাড়া জ্বর ও মাথা ব্যথা, বিভিন্ন ত্বকের সমস্যায় এর পাতার রস খাওয়া হয়ে থাকে। সন্তান জন্মদানের পর নারীদের জন্য ঢেঁকি শাক সিদ্ধ পাতার রসের পানি টনিক হিসাবে ব্যবহার করা হয়। তবে ঢেঁকি শাক খাওয়ার আগে এর পাতা ভালোভাবে ধুয়ে ময়লা ও কীটনাশক দূর করে নিতে হবে।